আর ওই দেখেন, ওই দেখেন, ছোট ছোট পোলাপানরা কিভাবে চাকরি করতেছে। আর আমরা মতো পোলাপানরা রাস্তা রাস্তা ঘুরতেছি, ঠিক আছে?
আমরা মানে সবাই মিলে এক লগে আইছি, কারণ কেন্দ্রীয় বাহিনীতে দেখা যায় যেমন BSF, CRPF, CISF এ SSC জিডির মাধ্যমে যে নিয়োগটা হয়, এটা state wise vacancy থাকে। State wise vacancy বলতে প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা মানে কোটা থাকে। ধরুন আসামের জন্য 50টা বা 500টা, ধরুন 500টা আসামের জন্য, ত্রিপুরার জন্য 500টা। এই ত্রিপুরার জন্য যে 500টা কোটা রয়েছে, ত্রিপুরার শুধু ত্রিপুরা ছেলে মেয়েরাই এই কোটাটা মানে ভোগ করতে পারবে, যেমন চাকরিটা করতে পারবে। কিন্তু দেখা গেল যে বহিরাগত ক্রিমিনালরা আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এসে বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে, ঘুষ খাইয়ে, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে PRTC অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে ত্রিপুরার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে তারা চাকরিগুলো নিয়ে নিচ্ছে। এইভাবে তো করলে আমাদের ত্রিপুরা তো এমনিই নিচে রয়েছে, আরও নিচে রয়ে যাবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা জানাই যে আমাদের এই দাবিটা দেখুন, এটার দিকে SSC GD যে বহিরাগত ছাত্ররা এখানে এসেছে, এটার দিকে নজরটা রাখুন আমরা চাই।
এমনি আপনারা যে লাস্ট পরীক্ষা দিয়েছেন, বহিরাগত কিরকম ছিল?
বহিরাগত তো প্রচুর ছিল, মনে হয় গতবার চাকরি পেয়েছে টোটাল 100 জন বহিরাগত। তাহলে তুমি ভাবো যে কতটুকু রয়েছে, না হলে 2-3 হাজার তো হবে।
মানে তারা
একটা PRTC না, কিন্তু হাজার হাজার domicile certificate, fake domicile certificate বের করতে নিচ্ছে তারা টাকার মাধ্যমে। 1 লাখ 1.5 লাখ, তারা নিজের মুখে স্বীকার করেছে 1-1.5 লাখ টাকার মাধ্যমে তারা PRTC বের করেছে।
আপনারা যারা আইছেন তারা কারা? মানে সবাই কি মানে এই
হ্যাঁ, সবাই candidate, SSC GD candidate সবাই। এবার সবাই এবার পরীক্ষা দিয়েছে।
আপনাদের
প্রত্যেকটা বছর, প্রত্যেকটা বছর এরকমই চলছে। বহিরাগত আসে, এসে ত্রিপুরা ছেলে মেয়েদের চাকরি
কোনখান থেকে আসে তারা?
ওই যেমন ইউপি, বিহার এরকম। ওখানে তো কাট অফ বেশি, কারণ তারা তো সারাদিন পড়াশোনা করে হিন্দিতে, মানে জন্মের পর থেকে হিন্দি। আর আমাদের এখানে তো হিন্দি আর ইংলিশ ভালো করে পরীক্ষা দিতে পারে না ছেলেমেয়েরা বেশিরভাগ, তার জন্য কাট অফটা একটু কম থাকে। সেমভাবে ওরা প্রত্যেক বছর আসে আমাদের এখানে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ কানা করে নিয়ে যায় ভ্যাকেন্সি।